শনিবার AGARTALA প্রজ্ঞা ভবনে সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহের আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহের আনুষ্ঠানিক সূচনা হয়েছে শনিবার। এটি বিরাশি কোটি টাকার কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল সমাজের অন্তিম ব্যক্তিদের জীবনযাত্রার মান যাতে উন্নত হয়। রাজ্যে মোট এক লক্ষ আট হাজার এসএসজি গ্রুপ রয়েছে। টিআরএলএম এর অন্তর্ভুক্ত চার লক্ষ চুরাশি হাজার মহিলা তিপ্পান্ন হাজার নশো একান্নটি স্বসহায়ক দলের সাথে যুক্ত। কিন্তু বিভিন্ন কারণে জীবনযাত্রার মান উন্নত করার জন্য সুযোগ নিতে পারেন না অনেকে। তাদের জন্য এই কর্মসূচির সূচনা বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, রাজ্যের ষোলোটি ব্লক অর্থাৎ গঙ্গানগর, রইস্যাবাড়ি, আমবাসা, সালেমা, দুর্গা চৌমুহনী, মনু, ছাউমনু, দশদা, তুলাশেখর, করবুক, অম্পি, শিলাছড়ি, গঙ্গানগর এবং রূপাইছড়ি ব্লকের প্রায় দশ হাজার পরিবারের উন্নতির জন্য মুখ্যমন্ত্রী নবদশা অভিযানের সূচনা হয়েছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, ত্রিপুরায় জাতি জনজাতিদের মেলবন্ধন রয়েছে। সম্প্রতি সমাজপতিদের সাম্মানিক ভাতা বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করা হয়েছে। সরকারের পরিকল্পনা রয়েছে যেসব জায়গায় সমাজপতি রাখার নিয়ম নেই সেসব জায়গায় যারা প্রধান রয়েছেন তাদের সম্মান প্রদান করার। এর জন্য জেলা শাসকদের এবং একজন মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে সেসব প্রধানের নাম তালিকাভুক্ত করার জন্য।
সম্পূর্ণতা অভিযান, অর্থাৎ অসম্পূর্ণ যাতে না থাকে তার জন্য এই অভিযান, কোনো জায়গায় যেন খামতি না থাকে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে স্যাচুরেশন আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণতা আসতে হবে। সেই দিকে নজর রেখেই আজকের এই সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ, যারা যেসব আমাদের যে প্রকল্পগুলো আছে, যাই প্রকল্প থাকুক তার হান্ড্রেড পার্সেন্ট যারা আরডি ডিপার্টমেন্টের উদ্যোগে নীতি আয়োগের যে নীতি নির্দেশিকায় যেভাবে কাজগুলো করেছেন, এখানকে অনেককে আমরা আজকে সম্মাননা করেছি, এখানে সম্মান দিয়েছি আমরা, তাদেরকে তো আমি ধন্যবাদ দেবই। কিন্তু যারা এই কাজে সম্পূর্ণ যারা সম্মান পায়নি বা যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি, তারাও কিন্তু এই অভিযানের তারা সাফল্যের জন্য তারাও কিন্তু কৃতিত্বের অধিকারী। আজকে এখানে এই অভিযানে অর্থাৎ চিফ মিনিস্টার নবদিশা অভিযান, এটা পঞ্চাশ কোটি টাকা এবং আশিটি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের জন্য বত্রিশ কোটি টাকা, অর্থাৎ সর্বমোট বিরাশি কোটি টাকার যে কর্মসূচি সেটা একটু আগে আমরা উদ্বোধন করলাম।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। Syandan TV.